করোনা পরবর্তী সময়ে যখন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আর মাথা তুলে দাঁড়াতে পারছে না, তখন আশীর্বাদ হয়ে এসেছিল প্রিয়তমা সিনেমাটা। হিমেল আশরাফ প্রিয়তমা সিনেমার ডিরেক্টর। প্রিয়তমা সিনেমাটা ক্রিটিক্সদের কাছ থেকে যেমন ফিডব্যাকই পাক না কেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে দর্শক এই সিনেমাটাকে এত ভালোবাসা দিয়েছিলেন, প্রিয়তমা সিনেমাটা অল টাইম ব্লকবাস্টার খেতাব পেয়েছিল। হিমেল আশরাফ দেখে ফেলেছেন বরবাদ। বরবাদ দেখার পরে তার কি মনে হচ্ছে, তিনি বরবাদ নিয়ে কি রিভিউ দিলেন? অলরেডি লিখিত আকারে তার রিভিউ চলে এসেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি খুব এক্সাইটেড, আমি রিভিউটা নিজে পড়িও নি, আমি জাস্ট দেখলাম হিমেল আশরাফ রিভিউ দিয়েছেন, জাস্ট ওইটুকু দেখি আমি ভিডিওটা বানাতে চলে এসেছি। তোমাদের সঙ্গেই দেখব হিমেল আশরাফের অনুভূতি কি প্রিয়তমা দেখবার পর। চলো একদম দেরি না করে আমরা হিমেল আশরাফের অনুভূতিটা দেখি, তিনি কি লিখছেন। বরবাদ এখনো পর্যন্ত আমার দেখা the most glamorous, the most fashionable, the most larger than life, the most expensive, the biggest arrangemental বাংলাদেশের কমার্শিয়াল অ্যাকশন সিনেমা। এটা হচ্ছে তার প্রথম প্যারাগ্রাফ। সমালোচনা করলে অনেক কিছু করার আছে, কিন্তু আমাদের সিনেমার বর্তমান পরিস্থিতি বিবেচনায় এই সিনেমা একটা ম্যাজিক। পরিচালক হৃদয়, জীবনের প্রথম সিনেমায় আপনি যে এত বিশাল ক্যানভাসের সিনেমা ভাবতে সাহস করেছেন, তার জন্য টুপি খোলা সালাম। কমার্শিয়াল সিনেমার যে নতুন যাত্রা আপনার হাত ধরে শুরু হলো, সেটা চলমান থাকুক। এই সিনেমার প্রযোজক যে বাজি ধরেছিলেন তার জন্য স্যালুট। সিনেমার ফ্রেমে ফ্রেমে টাকা খরচের ছাপ দেখা যায়, পরিকল্পনার ছোঁয়া পাওয়া যায়। আপনাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির প্রয়োজন। ইধিকা, প্রাউড অফ you. তুমি যত বড় হও আমার নিজেকে তত বড় বলে মনে হয়। বরবাদের পুরো team, you guys are best. বিশেষভাবে কস্টিউম আর সেট ডিজাইনারের কথা না বললেই নয়, রাজু ফ্যান্টাস্টিক অ্যান্ড শাকিব খান, কি বলবো ভাষা নাই। প্রিয়তমার সুমন, রাজকুমারের স্যাম, তুফানের তুফান, দরদের দুলুমিয়া আর বরবাদের আরিয়ান মির্জা। কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন আপনি? Comedy, action, drama, dance, thriller, সব জায়গায় আপনাকে দেখি আর অবাক হই। এ কোন শাকিব খান? বছরের পর বছর আপনার মেধার আর যোগ্যতার কি অপব্যবহারটাই না করা হয়েছে। আমার আজও মনে আছে আপনার আমেরিকায় যাবার খবরে কত মানুষ হাসছে, টিটকিরি মেরেছে, আপনি শেষ, আপনার কেরিয়ার শেষ, আপনি যে আর দেশে ফিরবেন না, আপনার সিনেমা আর চলবে না। আপনি সব দেখতেন, শুনতেন আর মুচকি হাসতেন। আজকে তারা কোথায় আর আপনি কোথায়? মানুষ ভাবে প্রিয়তমা থেকে নতুন শাকিব খানের জন্ম, কিন্তু আমি জানি আমেরিকায় 9 মাসে আপনার সাথে আমার বোঝাপড়া, আপনার সাথে আপনার সাথে আপনার আত্মসমালোচনা, আপনার সাথে আপনার কথোপকথন থেকে নতুন শাকিব খানের জন্ম। এই শাকিব খান অপ্রতিরোধ্য। যারা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য বরবাদ মাস্ট ওয়াচ সিনেমা। সামনে দাগি ও জঙ্গলি দেখব। এই ঈদ বাংলা সিনেমার জন্য অ্যানাদার টার্নিং পয়েন্ট হতে পারে। খালি আফসোস আর 200 হল যদি থাকতো। বরবাদ সিনেমার ভায়োলেন্স, রক্তপাতের বিপক্ষে আমি, কিন্তু ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমা হবার পক্ষেও আমি। যার যেটা ভালো লাগবে সে সেটাই দেখবে। সো বরবাদ নিয়ে পুরোটাই পজিটিভ ডিরেক্টর হিমেল আশরাফ, এবং প্রত্যেকে একটা কথা বলছেন, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কি বানিয়ে ফেললেন এটা, এবং তার সঙ্গে সঙ্গে প্রযোজকরাও অনেক বাহবা পাচ্ছেন। আমার কাছে তো দারুণ লাগলো ডিরেক্টর হিমেল আশরাফের বরবাদের এই রিভিউ। তোমাদের কাছে কেমন লাগলো? মেগাস্টার শাকিব খানকে নিয়ে উনি যে কথাগুলো লিখেছেন সেগুলো সত্যি ভীষণ হার্ট টাচিং। তবে চলে যাওয়ার আগে হিমেল আশরাফ ভাইয়া, আপনাকে একটাই কথা বলতে চাই। আপনি কোভিড পরবর্তী সময়ে বাংলাদেশ প্রায় মৃতপ্রায় বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা নতুন জীবন দান করেছিলেন প্রিয়তমা দিয়ে। তাই আপনি আবার ফিরুন, আমাদের মেগাস্টারের সঙ্গে কামব্যাক করুন। আপনি তো বলেছিলেন আপনি এবারে একটা অ্যাকশন ধাঁচের ছবি নিয়ে কাজ করবেন। আপনি আসুন, আমরা সকলে কিন্তু আপনার অপেক্ষায়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।